আজকের এই কুটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধার আয়োজনে সভাপতি এবং প্রধান উপদেষ্টা এবং সাধারণ সম্পাদক অপু ভূঁইয়া এবং বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন সুজন সহ সকল নেতৃবৃন্দ, এলাকার মা ও বোনেরা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। রোজার মাস, রোজার মাস চলছে, নামাজ আসন্ন, আমি বক্তব্য বাড়াইব না। আমি এই রেমিটেন্স যোদ্ধা থেকে তারা যেই সহযোগিতা করতেছে এলাকাতে এবং মাথার ঘাম পায়ে ফেলে যেই টাকা রুজি করে, সেই টাকার অংশ নিজ এলাকায় খরচ করতেছে, এটার জন্য তাদেরকে আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে দোয়া করি, তারা যেন ভবিষ্যতে আরো এই ধরনের আয়োজন এবং বড় ধরনের আয়োজন এবং কলেজের কথা বলছে, আমিও সূত্র ধরে বলছি, একটা কুটিতে কলেজ হওয়ার দরকার। এই কলেজের জন্য যত রকমের সহযোগিতা আছে, আমি বিএনপির রাজনীতি হইতে, বিএনপির দল থেকে আমি সর্বপ্রকারের সাহায্য সহযোগিতা করব, সব রকমের সহযোগিতা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।